বাড়ির লোককে দেখায় এবং কনফার্ম হয় আজকে। তারপরেই এখানে বাংলাদেশ পুলিশের তরফ থেকে এবং বিজিবি, আমাদের বিএসএফ এর সবাই আমরা এই বডিটা প্রথমে আইডেন্টিফাইড হওয়ার পরে আমরা এটা হ্যান্ড ওভার নিচ্ছি।
আচ্ছা, এই বিষয়ে কি আপনাদের কোনো কমপ্লেন আছে যে লাশটা যে আপনাদের হস্তান্তর করা হচ্ছে?
না, এটা নিয়ে কোনো কমপ্লেন নেই।
বাংলাদেশের প্রতি আপনাদের কোনো আপত্তি?
না, আপত্তির তো কোনো প্রশ্ন নেই। আপত্তির
জি জি। আর এই যে আমার লাশ যে হস্তান্তর হচ্ছে, এই পরিবেশটা এই মুহূর্তে কি কোনো আন্তরিকতার মধ্যেই দিয়ে হচ্ছে না আরও কোনো?
হ্যাঁ, অবশ্যই আন্তরিকতার মাধ্যমেই হচ্ছে, এখানে কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। সংলগ্ন আপনার ধরলা নদীতে নিয়ে আসা হয়। এখন এই মুহূর্তে দেখুন ওভার সহ লাশটি তাদেরকে দেওয়া হলো। প্রিয় দর্শক জানেন, লালমনিরহাট জেলা পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থল বন্দর পাশে যে আমাদের বুড়িমারী বাজার আছে, বাজারের পাশে ধরলা নদী। ময়নাগুড়ি থেকে একটি ছোট্ট ছেলে নদীতে গোসল করতে গিয়ে নদীতে পড়ে মৃত্যু হলে এই লাশটি ভেসে আসে বুড়িমারী বাজারের পাশে যে আমাদের স্থল বাজারের পাশে যে ধরলা নদী রয়েছে, সেই ধরলা নদীতে ভেসে আসলে জনসমক্ষে আর থানা প্রশাসনকে খবর দিলে তারা দুই দেশের যোগাযোগ করলে এই লাশটি পরিচয় পাওয়া যায়। সেই আন্তরিকতার ভিত্তিতে এই লাশটি।